সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের এই বিগত ষোলো বছরের ফ্যাসিস্টের পরে আমরা একটা নতুন গভর্নমেন্ট এনেছিলাম, ইন্টারিম গভর্নমেন্ট। আমরা চাই না যে আপনারা বেশি দিন ক্ষমতায় থাকেন, কিন্তু আপনাদেরকে যে উদ্দেশ্যে ক্ষমতায় আনা হয়েছিল আপনারা সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করেন। আপনাদের ক্ষমতায় থেকে আপনাদের আখের গোছানোর জন্য এই জাতি রক্ত দেয় নাই। আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা মায়ের বুক খালি হয় না, এজন্য আপনাদেরকে যে উদ্দেশ্যে আনা হয়েছিল যে বাংলাদেশের যেন আর কখনো ফ্যাসিস্ট জন্ম না নিতে পারে সেই পথকে রুদ্ধ করার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করতেছি আপনাদের অনেক কার্যক্রম আবার যেন ফ্যাসিস্ট পয়দা হয় সেই উদ্দেশ্যে আপনাদের কার্যক্রম হচ্ছে। আপনাদেরকে এই সরকারে বসানো হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানে যারা আমাদেরকে শহীদ করেছিল এই গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের দোসরদের বিচার করার জন্য, আপনারা সেই বিচার এখনো দৃশ্যমান করতে পারেন নাই। আপনাদেরকে বসানো হয়েছিল আগামী দিনে একটা ফ্রি ফেয়ার একটা ইলেকশন যেন বাস্তবায়ন হয়, মানুষ ভোট দিতে পারে নাই, মানুষের ভোটাধিকার যেন প্রতিষ্ঠিত হয়, সেজন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করতেছি আপনারা কোন মন্ত্রীর গাড়ি কিনবেন সেটা নিয়ে ব্যস্ত আছেন। আপনারা কথা না কথায় কথায় বিদেশ চলে যান, আপনাদেরকে নিয়ে এখন আমাদের আন্দোলন করতে হয়। আপনারা এখন স্কুল, প্রাইমারি স্কুলে যেখানে ধর্মীয় শিক্ষক নেই সেখানে গানের টিচার নিয়োগ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন। আজকে বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইমাম সাহেবকে উঠিয়ে নিয়ে শিকলবন্দি অবস্থায় পৌঁছায়, প্রশাসন থেকে একটা বার্তা দেওয়া হয় নাই, এজন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয় নাই। আজকে এই বাংলাদেশের যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, এর মধ্যে এক নম্বর হলো ইসকন। এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এদের কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া যাবে না।